শ্রীমদ্ভগবদগীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। শ্রী ভগবান উবাচ, ইমং বিবিসত্তে যোগং প্রোক্তহমব্যয়ম বিবিসান্মনবে প্রাহ মনুরিক্ষা কবেহ ব্রবীত। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই অবিনাশী যোগ আমি সূর্যকে বলেছিলাম, সূর্য তার পুত্র বৈবস্বত মনুকে এবং মনু তার পুত্র রাজা ইক্ষ্বাকুকে বলেছিলেন। এবং পরম্পরা প্রাপ্তমিমং রাজর্ষয় বিদু সকালেনেহ মহতা যোগ নষ্ট পরন্তপ। হে পরন্তপ অর্জুন, এইভাবে পরম্পরাক্রমে প্রাপ্ত এই যোগ রাজর্ষিগণ জেনেছিলেন, কিন্তু তারপর এই যোগ দীর্ঘকালের ব্যবধানে পৃথিবী হতে প্রায় বিনষ্ট হয়েছে। স এবয়ং ময়া তেহদ্য যোগ প্রোক্ত পুরাতন ভক্তোহসি মে সখা চেতি রাজস্বং হেতদুত্তমম। তুমি আমার ভক্ত ও প্রিয় সখা, সেই জন্য এই পুরাতন যোগ আজ আমি তোমায় বললাম, কারণ এটি অতি উত্তম রহস্য, অর্থাৎ গোপনীয় বিষয়। অর্জুন উবাচ, অপরং ভবত জন্ম পরং জন্ম বিবস্বত কথমেদ্বিজানিয়ং তমাদৌ প্রোক্তবানিতি। অর্জুন বললেন, আপনার জন্ম তো এখন এই যুগে হয়েছে, আর সূর্যের জন্ম তো বহু পূর্বে, অর্থাৎ কল্পেরও আদিতে হয়েছে। তবে আমি কি করে বুঝব যে আপনিই কল্পের আদিতে এই যোগ কথা সূর্যকে বলেছিলেন? শ্রী ভগবান উবাচ, বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন তান্যহং বেদ সর্বাণি ন তং বেত্থ পরন্তপ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পরন্তপ অর্জুন, আমার এবং তোমার বহু জন্ম হয়েছে, সেসব তুমি জানো না, কিন্তু আমি জানি। অজোহপি সন্নব্যয়াত্মা ভূতানামীশ্বরোহপি সন প্রকৃতিং সমাধিষ্ঠায় সম্ভবাত্ম মায়া। আমি জন্মরহিত, অবিনাশী স্বরূপ এবং সর্বভূতের ঈশ্বর হওয়া সত্ত্বেও নিজ প্রকৃতিকে অধীন করে স্বীয় যোগমায়া দ্বারা প্রকটিত হই। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। হে ভারত, যখনই ধর্মের হানি এবং অধর্মের বৃদ্ধি হয়, তখনই আমি নিজেকে সৃষ্টি করি, অর্থাৎ সাকার রূপে প্রকটিত হই। পরিত্রাণায় সাধূনাং বিনাশায়শ্চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
সাধুদের রক্ষার জন্য, পাপীদের বিনাশের জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। জন্ম কর্ম চ মে দিব্যমেবং যো বেত্তি তত্ত্বতঃ। ত্যক্ত্বা দেহ পুনর্জন্ম নৈতি মামেতি সঃ অর্জুন। হে অর্জুন, আমার জন্ম ও কর্ম দিব্য অর্থাৎ নির্মল ও অলৌকিক। এইভাবে যে ব্যক্তি আমাকে তত্ত্বত জানেন, তিনি দেহ ত্যাগ করে পুনরায় জন্মগ্রহণ করেন না, তিনি আমাকেই লাভ করেন। বীতরাগ ভয় ক্রোধা মন্ময়া মমুপাশ্রিতা বহব জ্ঞান তপসা পূতা মদ্ভাব মগতা। যাদের আসক্তি, ভয় ও ক্রোধ সর্বতোভাবে নষ্ট হয়েছে, যারা আমার প্রেমে একাগ্রচিত্ত এবং আমার শরণাপন্ন, এইরূপ বহু ভক্ত জ্ঞানরূপ তপস্যা দ্বারা পবিত্র হয়ে আমার স্বরূপে স্থিতি লাভ করেছেন।